হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটা শুরু করছি সন্ধ্যাবেলা থেকে। তেমন কিছুই না, দেখো পৌষ মাস পড়ে গেছে, পিঠা টিঠা তো খাওয়া হবেই, মানে পিঠে না করলে চলে না। শীতকালে কি বলো তো, একটু পিঠে টাইপের জিনিস খেতে বেশ ভালো লাগে, আর পকোড়া টোকোড়া এই টাইপের জিনিস, ভাজা পোড়া তো কি সব সময় তো করা হয়ই আমার, আমি করি। তো বিশেষ করে শীতকালটা মানে লেপ কম্বলের নিচে শুয়ে শুয়ে ওই কড়মোড়া টাইপের জিনিস খেতে বেশ ভালোই লাগে। কিন্তু কি বলতো, মানে হয় না যে সেটা কি আর আমাদের না, মানে আমার কপালে নেই আর কি, আমাদের বললে ভুল হবে, আমার কপালে নেই। এমন অনেকেই আছে তাদের এখনও ওভাবেই কাটছে। যাই হোক, বলে না বাবা মা না থাকলে কোনো কিছুই কারো কাছে আশা করতে নেই। তো আমারও সেই একই পরিস্থিতি হয়েছে, বাবা মা থাকলে হয়তো সেই দিনটা আমিও পেতাম, মানে আশা করা যেত, কিন্তু যেহেতু নেই, কারো কাছেই কোনো কিছু আশা করার নেই, তো যতটুকু করার নিজেই করি। এখন নিজে করি বলতে কি বলো তো, যখন আগে একা ছিলাম তখন তো করতাম না, এখন যেহেতু আমার মেয়ে আছে তো মেয়ের জন্য করতে হয়। মানে নিজে তো বুঝতে পারি যে নিজের বাবা মা থাকলে কি কি করতো, তো সেই জিনিসগুলো ওরও তো ইচ্ছে হতেই পারে, ওর তো বাবা মা আছে তাই না? এখন আমরা যদি না করে দিই কে করবে? তো সেই জন্যই পারি, কিন্তু না শেখার মতো কেউ, শেখানোর মতন কেউ ছিল না। যতটুকু শিখেছি ওই অন্যেরটা দেখে দেখেই, তো যেমন পারি তেমনই করি, ওইটুকুই করি, কেন কি মেয়েকে তো খাওয়াতে হবে তাই না? তো সেই জন্যই দেখো যে সন্ধেবেলা বসিয়ে দিয়েছি, শরীর শত খারাপ থাকা সত্ত্বেও। আর কি বলতো, পৌষ সংক্রান্তির সময় না আমি করতে পারবো না, তখন আমার সময় হবে না একদমই। তো সেই জন্য শুরু করেছি আগের থেকেই। আর কোনো পিঠেই আমি একবারে বেশি করি না, করলে কি বলতো নষ্ট হয়, আর সব তো একবারে খাওয়া সম্ভব না। তোমাদের দাদা ভাইয়ের খাবারও সময় নেই, ও কিন্তু খেতে ভালোবাসে এইসব জিনিস, কিন্তু ও সময়ের অভাবে খেতে পারে না, একমাত্র রবিবার ছাড়া। আর রবিবারে কত কিছু দিব তাই না? তো সেই জন্য আর কি একটু একটু করে করা শুরু করেছি। আর পিঠেটা একটু বাসি টাসি হলেও খাওয়া যায়, তো সেই জন্যই আর কি দেখো এখানে আজকে শুরু করলাম। তো চাটা খেতে খেতে দেখো পিঠেটা করছি। খুব বেশি সময় নিয়ে, মানে রান্নাঘরটা না প্রচণ্ড ঠান্ডা, উপরে সিলিং নেই তো প্রচণ্ড ঠান্ডা, আর বাইরে যে পরিমাণ কুয়াশা পড়ছে না, মানে কি বলবো, দু হাত দূরের লোকই দেখা যাচ্ছে না, এই পরিমাণ কুয়াশা পড়ছে। আর সকালবেলার কথা তো বলোই না, মানে কি বলবো, লাইটের আলো চোখে পড়ছে না, এরকম পরিস্থিতি, এই কনকনে ঠান্ডার মধ্যে ওঠা না। কিন্তু কি করব বলো, মানে সিজন তো এটা তো হবেই তাই না? আমাদের মানে অলসতা শরীরে চলেই আসে, তাই বলে সব কিছু বন্ধ রেখে তো আর শুয়ে থাকা সম্ভব না। তো সেই জন্যই না মেয়েকে টিউশনিটাও শুরু করে দিয়েছি, কেন কি ওর যদি পড়ানো থাকে তাহলে আমাদের একটু সকাল সকাল ওঠা হয়, নইলে কি বলো তো ওই তাগিদটা থাকে না। সাথে ও শুয়ে থাকে, আমরাও শুয়ে থাকি, তাতে সব কিছুই দেরি হয়।
তো সেই জন্য ভাবলাম যে অলসতার কোনো জায়গা দেওয়া যাবে না, যতটুকু সম্ভব সেটা তো হবেই, যেটা না করলে নয় সেটাই। তো এখন কি পরিস্থিতি হয়েছে, মানে রোদে গিয়ে একটু দাঁড়ানোরও সময় নেই। একদিকে ভালোই হয়েছে, রোদ আমার সহ্য হয় না, প্রচণ্ড মাথা ব্যথা করে রোদে, মেয়ের জন্য থাকতে হতো। আর এখন ও একটু বড় হয়েছে তো একা একা মোটামুটি সব কিছুই বোঝে, আমার সুবিধা অসুবিধাগুলোও বোঝে, তো ও নিজে নিজে অনেক কিছুই করে এখন। মিথ্যে কথা বললে হবে না, কিন্তু ওর সামনে বলা যাবে না। ওর সামনে বললে কি বলো তো, ও ভাববে বাবা মা আমার প্রশংসা করছে, মানে ওটা অন্যরকমই একটা ইসে হয়ে যাবে। তো সেই জন্য খুব একটা ওর সামনে বলি না, সবসময় বলি না, আবার বলতেও হয়। তো এই যে দেখো এখানে একটু কাছ থেকে দেখাচ্ছি তোমাদের, মানে কি বলো তো কেন জানি না এরকম হচ্ছে, আমার একদম ফুলকো লুচির মতো ফোলে, কেন জানি না এরকম হচ্ছে। যাই হোক, চাপ দিয়ে দিয়ে ফোলাচ্ছি, ফুলবি না মানে না ফুলে যাবি কোথায়, এরকম একটা ব্যাপার। মানে এর মধ্যে আর অন্য কিছু করবো না, অনেকটাই গোলা করেছি, এখন যদি আরও মিশাতে যাই তাহলে কম বেশি হয়েই যাবে, মাঝখান থেকে বাড়বে আরও, তো এত কিছু শেষও হবে না সেই জন্য। আর এখন কিন্তু আর আগের দিনের মতো না, মানে দিন অনেক পরিবর্তন হয়েছে। আগের দিনে কি হতো বলো তো, মানে পিঠে পুলি এইসব থাকতেই হবে বাড়িতে, কত লোকজন আসতো এই সময়। আর এখন আসেই না, আসে না বলতে কি খেতে দিবে সেই জন্যই আসে না। আর এখনকার মানুষ খুব একটা পছন্দও করে না। আর আগের দিনে আমি আমার মাকে দেখেছি ডালি ভরে ভরে পিঠে পুলি করে রাখতো মানুষের জন্য, তারা আসবে, তো সেই সময় এলে পরে হাতে যদি না দেওয়া যায় সেটা খুব লজ্জাজনক ছিল। তো সেটা শুধু আমার মা বলে না, অনেকেই করতো, তখন সময়ই ছিল এটা। আর কি বলতো, সারা বছর তখন এসব আর হতো না, ওই পৌষ সংক্রান্তিতেই হতো, সেই জন্যই হয়তো। আর আমি তো সারা বছর যে কতবার করি আমার কোনো হিসেব নেই। তবে কি বলতো, সত্যি কথা বলতে শীতকালে খাওয়ার মজাটাই আলাদা, অন্য সময় এতটাও ভালো লাগে না যতটা নাকি এখন ভালো লাগে। তো এখানে দেখো পিঠে ভাজতে ভাজতে অনেকটা সময় চলে গেছে। আর এইসব পিঠে না ভাজতে প্রচুর সময় লাগে, এতক্ষণ আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজার সময় ইচ্ছে কোনোটাই করছিল না। সেই জন্য ভাবলাম যে পাশে আমার তো তেলটা গরম করতেই হবে, আজকে তেল টেল মালিশ না করলে মানে পরিস্থিতি আরও খারাপ হয়ে যাচ্ছে, মরেই যাব মনে হচ্ছে। যাই হোক, মরবো না, মরা অত সহজ না, এটা বললাম আর কি। মরে যাবো বললে তো আর মরা যায় না। যাই হোক, এখানে দেখো রসুনগুলোকে ছুলে রাখছি, ছুলে থেতো করে ওই সর্ষের তেলের মধ্যে কালো জিরে আর রসুন দিয়ে তেলটাকে গরম করব, করে হাতে পায়ে মালিশ করলে বেশ উপকার পাওয়া যায়। রাতের বেলা তো ঘুমোতেই পারি না, এই পরিমাণ কাশি হয়, মানে জানি না। আগের দিন রাতের বেলা ভিক্স চকলেট মুখে দিয়ে শুয়েছি, যতক্ষণ ছিল শুয়ে ঘুমিয়ে পড়েছি কখন বুঝতেই পারিনি। তো তারপরে হঠাৎ করে 4:30টায় ঘুম ভেঙেছে, তখন দেখলাম যে মুখের মধ্যে আর চকলেট নেই, গলে ঠলে গেছে আর কি। তো যাই হোক, তখন আবার কাশি শুরু হয়েছে, তখন আবার উঠে চলে এসেছি এই ঘরে। আমার সাথে সাথে ওদেরও তো ঘুমের ডিস্টার্ব হয়, তাই না? তো সেই জন্য চলে এসেছি এই ঘরে। এই ঘরে এসে অনেকটা সময় শুয়েছিলাম, মানে 1-1.5 ঘন্টা জেগেই ছিলাম। তারপরে আবার কখন ঘুমিয়েছি বলতে পারি না। সকালে উঠে আবার মেয়ের পড়া ছিল, তো অ্যালার্ম তো ওর যথারীতি বাজবেই, টাইম মতো দেওয়াই আছে, 6টার সময় অ্যালার্ম বেজে গেছে। তো 6টায় বাজলে হবে কি, উঠি উঠি করে বাইরে একবার উঠেওছি, উঠে দেখি পরিস্থিতি এত খারাপ, মানে কিছুই দেখা যাচ্ছে না। তো এসে আবার শুয়েছি, ভাবলাম যে এত সকাল সকাল আসবে না হয়তো, কিন্তু না, যেমন আমার চিন্তা ভাবনা তেমন আমার মেয়ের টিচারেরও তাই। মানে পৃথিবী উল্টে পাল্টে যাক, দেখো মানে এই পরিমাণ ঝড় বৃষ্টি এত কিছু হয়, তার মধ্যেও ঠিক টাইম মতো উনি চলে আসে। তো ওনার এই জিনিসটা আমার খুব ভালো লাগে। তো সেই জন্যই আর কি ওনার তাগিদেই আমাদের উঠে যাওয়া। এমন অনেক টিচার আছে, মানে এর আগেও তো দিয়েছি মেয়েকে, তারা বলতো এই বৃষ্টি যাব না, ঠান্ডা পড়েছে যাব না, আজকে তো না পড়লেও চলবে, এই সব অজুহাত। তো ওনার এই জিনিসটা নেই, এটা আমার ভীষণই ভালো লাগে। তো যাই হোক, দেখো এখানে বক বক করতে করতে প্রায় ভেজেই ফেলেছি, আর খুব বেশি নেই। ওদিকে আবার তেল গরম করে সাথে একটু জল বসিয়েছি, ফ্লাক্সে ঢুকিয়ে রাখবো, মেয়ে একটু পরপর খায় তো, তো কতবার একটু পরপর গরম করে দিব, তাই না, ভালো লাগে না সেসব। সেই জন্য একবারে করে রাখি, তারপরে ও যতবার খায় মিশিয়ে মিশিয়ে খেয়ে নেয়। সাথে আমিও খাই, শুধু আমার মেয়ে না। এখন তো আমি ঠান্ডা জল একদমই খেতে পারছি না, আর একটু পরপর গরম জল খেতে খেতে আমি খাবার কি খাবো, জল খেতে খেতেই আমার পেট ফুল হয়ে থাকে। যখনই কাশি ওঠে একটু পরিমাণে বেশি, তখনই গিয়ে জল খাই, গরম জল, গলাটা বেশ আরাম হয়। আর কি বলতো, এই যে হাবিজাবি জিনিস খাচ্ছি না, এসবের মুখের পুরো স্বাদটাই নষ্ট হয়ে গেছে, বিশেষ করে চকলেটে কোনো কিছুরই স্বাদ পাচ্ছি না আর কি। তো তারপরে হচ্ছে ফাইনালি আরেকটু জল গরম করব, সেটা হচ্ছে ব্যাগের মধ্যে আমার যে জলের যে ব্যাগটা আছে গরম জলে, তো সেটার মধ্যে ভরে নিয়ে তারপরে বসবো বিছানায়, বসে কিছুক্ষণ সেক ঠেক দিয়ে তারপরে একটু শুবো আর কি। আর ভালো লাগছে না সারা দিন। বৃহস্পতিবার আমার প্রচুর চাপ থাকে, মানে নানান ধরনের কাজ থাকে বৃহস্পতিবার, সেটা করতেই হবে আর কি, কোনো কিছুই ফেলে রাখলে চলবে না। এখন দেখো ফেলে রাখলে কেউ তো না করবে না, কিন্তু আমারই মনটা মানে শান্তি হয় না, সেই জন্য আর কি। তো রান্নাঘরের কাজ গুটিয়ে চলে এসেছি, ঘরে এসে একটু শুয়েছি আমি। শুয়েছি বলতে বসে বসে সেঁক দিচ্ছিলাম। শীতকালে আমার ব্যথা ট্যাথাও বেড়ে যায় একটু, তো সেই গরম জলের ব্যাগটা আমার প্রচুর দরকারি একটা জিনিস, সাথে আমার মেয়েরও পছন্দ হয় আর কি ঠান্ডার মধ্যে না। তো দেখো ও এখানে ছবি আঁকতে বসেছে, খুব ভালো বোঝা যাচ্ছে না, কি বলতো পেন্সিল দিয়ে তো এখনই বুঝতে পারবে না। এখানে একটা দৃশ্য আঁকছে, সেখানে হচ্ছে একটা পুকুর, পাশে কিছু পাথর আছে, চারপাশে মানুষও আছে, এখানে একটা হরিণ আছে, সে জল খাচ্ছে পুকুরে গিয়ে। তো এসবই ছবিটার মধ্যে মানে দৃশ্যটার মধ্যে আছে। তো এখানে বুঝতে পারবে না, যখন আর কি রং করা হয়ে যাবে তারপরে দেখে একটু বুঝতে পারবে। আর কি বলতো, মানে ক্যামেরাটা তো ও বসিয়েছে, ও ঠিকঠাক বুঝতে পারেনি। তোমরা হচ্ছে যখন এই ছবিটা দেখবে একটু ঘুরিয়ে নিও মোবাইলটা, তাতে দেখতে সুবিধে হবে। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমাকে সাপোর্ট করো। তো ঠিক আছে বন্ধুরা, টাটা, গুড নাইট। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আর কমেন্টে জানিও ছবিটা কেমন হয়েছে।